গোটা রাজ্যের সঙ্গে ছট পুজোর আনন্দে মেতে উঠেছে জঙ্গলমহল পুরুলিয়াও। সূর্যদেবের আরাধনায় এই পুজো ঘিরে উৎসবের আবহ তৈরি হয়েছে শহর জুড়ে। উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় পুরুলিয়া শহরের সাহেব বাঁধের পাড়ে অবস্থিত সূর্য মন্দির। প্রতি বছরের মতো এবারও সেই মন্দির সাজানো হয়েছে নানান আলোকসজ্জা ও ফুলের মালায়। সন্ধে নামতেই উপচে পড়া ভিড় দেখা যায় মন্দির চত্বরে। ব্রতীরা সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করছেন আর আশেপাশের মানুষজন উৎসবের আবহে মেতে উঠেছেন পরিবার পরিজন নিয়ে।
पूजा किए हैं आप? हाँ, करिए। और छठ करते हैं? हाँ, करती है। कितना भीड़ है यहाँ पे?
খুব ভিড়, খুব ভালো ভিড় হচ্ছে। লাস্ট ইয়ার যেরকম হয়েছিল তার থেকেও আমরা ভালো একটু সাড়া পেয়েছি, খুব ভালো লাগছে, স্মুথ হচ্ছে। প্রশাসনের সহযোগিতা পেয়েছি, পুলিশ প্রশাসন সবারই, মিউনিসিপ্যালিটির সহযোগিতা পেয়েছি, সবাই ভালো হচ্ছে। এখন অবধি সব স্মুথ হচ্ছে আর খুব ভালোভাবে হচ্ছে।
সাধারণ মানুষের প্রচণ্ড উৎসাহ আছে।
এখনও তো দেখছি আমরা আট দশ হাজার লোক এসছে, আর যতক্ষণ ধীরে ধীরে বাড়বে অবশ্যই এটা আঠারো আঠারো থেকে কুড়ি হাজার অবধি মানুষ আসে আর কি।
কুড়ি হাজার মানুষ মোটামুটি আনুমানিক
এই বছর এক কুইন্টাল আটা যদি ধরি তাহলে আমার আড়াই কুইন্টাল তিন কুইন্টালের মতন আমাদের ঠেকুয়া হয়েছে, ওইভাবে বোঁদেও হয়েছে। টোটাল পাঁচ কুইন্টাল থেকে ছ কুইন্টাল প্রসাদ আমাদের হয়েছে।
আসবেন, তাই সবাইকে আমরা প্রসাদ দেবো, এই সিদ্ধান্ত আমাদের।
আপনার নাম?
রাজকুমার সাউ।
ছট পুজো উপলক্ষে প্রশাসনের তরফে বিশেষ নজরদারির ব্যবস্থা করা হয়েছে। ভিড় সামলাতে মোতায়েন ছিল পুলিশ ও স্বেচ্ছাসেবীরা। সার্বিকভাবে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে পুরুলিয়ার ছট পুজো।
আমাদের প্রতি বছর যেরকম ভিড় হয় পুরুলিয়া ছট পূজা সমিতি সূর্য মন্দির সাহেববাঁধ প্রাঙ্গণে আমাদের, তো এইবারও সেরকমই ভিড় হয়েছে। অবশ্য আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে কাঁসাই নদী, যেটা মানব সেবা সমিতি নামে, ওইখানেও আমরা পূজা শুরু করেছি। আমাদেরই কমিটি, আমাদেরই একটা শাখা বলতে পারে, আমাদেরই লোকজন। তো আমাদের এই যে চাপ, বিশাল একটা চাপ হয় পুরুলিয়ার যে সাহেব বাঁধে, একটা বিশাল যানজটের একটা মানে অরাজকতা অবস্থা তৈরি হয়। তো আমরা এবার অনেকটা রিলিফ পেয়েছি। আর ওইখানে ওইখানে হ্যাঁ, খুব সুন্দর সাড়া।
কীরকম সহায়তা পাচ্ছেন?
আর প্রশাসনের দিক থেকে তো আমরা তো প্রচুর সাহায্য পাই, এবারও পেয়েছি এবং নিখুঁত সাহায্য পেয়েছি। এবার তো বড় সাহেব মানে আমাদের এসপি স্যার নিজে এসছেন, চেয়ারম্যান সাহেব এসছেন, আরও অন্যান্য অফিসাররা এসছেন, প্রশাসনের দিক থেকে দাঁড়িয়ে থেকে কাজ করেছেন। সে আইসি সাহেব তো মানে পড়েই আছেন এইখানে বলতে গেলে এক কথায়। উনি তো পার্সোনালি কোথায় সিসিটিভি লাগবে না লাগবে, কোথায় কীভাবে করতে হবে কাজ, সেগুলো উনি নিয়ে আঙুল ধরিয়ে দেখিয়ে দিয়েছেন।
অন্যান্য বছরের তুলনায় কি এবছর ভিড় বেশি হচ্ছে?
ভিড় না, অন্যান্য বছরের তুলনায় তো আমাদের জনসংখ্যা ডে বাই ডে বেড়ে যাচ্ছে, বছরে বছর বেড়ে যাচ্ছে। তো আমরা সেটা আশা রাখছি। এখন তো সবে শুরু হয়েছে, আমরা জাস্ট কত ভিড় হয়েছে এটা আমাদের তরফ থেকে প্লাস প্রশাসনের তরফ থেকেও আমরা ডিএভি থেকেও আমরা খবর পেয়ে যাই যে এত জনসংখ্যা আমাদের সমাবেশ হয়েছিল এই সাহেব বাঁধে তথা আমাদের কাঁসা নদীতেও। গুপ্তা, পুরুলিয়া ছট পূজা সমিতির আমি একজন মেম্বার।
दीजिए प्रसाद।
ওম নমো ভগবতে।